আল্লাহু আকবার। দেখেন কিভাবে রিস্কাওয়ালা দুটারে মারলো। এই পুলিশের বিন্দুমাত্র একটু বিবেক নাই, হ্যাঁ? মানুষ দুইটা কিভাবে সুন্দরভাবে গাড়ি চালাই গেতেছিল, কিন্তু পুলিশের গাড়িটা দেখেন আইসা কিভাবে মাইরা দিল। দেখুন ভাই, দেখুন, দেখুন, একটুখানি দেখুন কিভাবে পুলিশের গাড়ি দুইটা, রিস্কাওয়ালা দুইটা মাইরা দিল পুলিশের গাড়িটা। আল্লাহু আকবার। আমার মনে হয় কেউ বাঁচা নাই, দুজনে মনে মারা গেছে। সবাই ভিডিওটা শেয়ার করে দেন, যেন সবাই ভিডিওটা দেখতে পারে এবং আগে সবাই দেখার সুযোগ করে দেন প্লিজ। সবার কাছে অনুরোধ রইল, এই ভিডিওটা সবাইকে দেখার, দেখবেন সবাই।